হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজ আমি নিয়ে এসেছি ইলিশ মাছের পাতলা ঝোল। তো চলুন রান্না করা যাক। প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, এরপরে তেল দিলাম। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছগুলো আমি এপিট ওপিট করে হালকা আঁচে ভেজে নিব। এভাবে গরমের মধ্যে ডাঁটা, আলু, কচুর বই কিংবা গাটি কচু এবং বেগুন দিয়ে কাঁচামরিচ দিয়ে তরকারি খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। রান্নাটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন সকলের মাঝে এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। এবার সব মাছ ভাজা হয়ে গেল। এবার আমি দিয়ে দিচ্ছি সবজিগুলো। প্রথমে আমি ফোড়নে কালো জিরা দিয়েছি, সেটি স্কিপ হয়ে গেছে। আপনারা কালো জিরা তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিবেন। একে একে সব সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া করে নিব। এভাবে বাড়িতে রান্না করে দেখবেন কেমন হয়েছে, খেতে ভালোই লাগবে, মন্দ হবে না। আপনি এভাবে রান্না করে খেয়ে দেখবেন। গরমের সময় পাতলা ঝোল খেলে খুব ভালো লাগবে। লবণ হলুদ দিয়ে আমি নাড়াচাড়া করে ঢেকে দেব। এটা আমি মশলা ছাড়াই রান্না করব, শুধু লবণ হলুদ আর কাঁচামরিচ দিয়ে রান্না করব। এবার আমি ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট পর চলে আসলাম। দেখুন সবজি থেকে কত জল বেরিয়েছে। আমি একটু লাল লাল করে ভেজে নিব। ভিডিওটি পুরো স্কিপ না করে দেখতে থাকবেন। দেখুন সবজিগুলো একটু লাল লাল হয়ে এসেছে, জলগুলো শুকায় যাচ্ছে। আমার এই রান্নার ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দিবেন। লাইক কমেন্ট করতেও ভুলবেন না, সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আমি যেভাবে রান্না করছি সেভাবে রান্না করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে। এবার আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। বেশি জলও দিবেন না এবং কম জলও দিবেন না, মাঝারি ধরনের জল দিবেন যাতে সবজিগুলো সব সিদ্ধ হয়ে যায়।
এরপরে ঝোলটি ফোটা পর্যন্ত আমরা অপেক্ষা করব। মাছগুলো সব দিয়ে দিব একে একে। ঝোলের কালারটা খুব সুন্দর হয়েছে, কাঁচামরিচ দিয়ে করেছি সেজন্য সবুজ সবুজ কালার হয়েছে। দেখুন ঝোলটি আমার ফুটছে। আরো কিছুক্ষণ ফোটার পরে আমি এখন নামিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে ঝোলটি। এটা দিয়ে